সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রণ নাট্য সংস্থার ষষ্ঠতম নাট্য উৎসব শুরু হয়েছে। 1 মার্চ থেকে শুরু হয়েছে, চলবে 3রা মার্চ পর্যন্ত। রাজ্যের বিভিন্ন নাট্যদল তাদের প্রযোজনা উপস্থাপন করবে। পাশাপাশি থাকছে নৃত্য, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রকমারি পোশাক, হাতের কারুকার্যের প্রদর্শনের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন স্বাদের খাবারের আয়োজন করা হয়েছে নাট্যমেলায়।
চেহারা, উনি তো মোটে 5 ফুট 2 কি 3 ইঞ্চি হবে।
নিদর্শন হচ্ছেন শিব ঠাকুর, গণেশ।
কবে ইয়ে হলো?
সব আজকে থেকে শুরু, 1, 2, 3 মার্চ মাসে 3 দিন চলবে। এখানে থাকছে বিভিন্ন দলের গান, নৃত্যানুষ্ঠান, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা নাটক। হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী এলাকার কিছু সংস্থা তাদের হাতের কাজ, পোশাক, খাবার এগুলো নিয়েও আমাদের এটা Berhampore রণ নাট্য সংস্থার ষষ্ঠতম নাট্য উৎসব। এখানে দল অংশগ্রহণ করছে মোট 3 দিনে প্রায় 12টি, না বাইরে থেকেও আসছে। আজকে রয়েছে, প্রথম দিনে রয়েছে পুরুলিয়া থেকে ছৌ নাচের উপর বেশ নির্মিত নাটক। বার্তা দেব, বহরমপুরবাসী এমনিতেই সংস্কৃতিপ্রেমী মানুষের বাস, আরও বেশি সংস্কৃতির অঙ্গনে আসুক, সংস্কৃতির মাধ্যমে একে অপরের মধ্যে অন্তরঙ্গতা গড়ে উঠুক, এই জন্যই আমাদের এই মুক্তমঞ্চ অন্তরঙ্গ নাট্য উৎসবের আয়োজন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.